ਤੈਨੂੰ ਈਦ ਮੁਬਾਰਕ ਯਾਰ ਮੇਰੇ, ਗਲ ਮਿਲਿਆ ਕੇ ਦਿਲਦਾਰ ਮੇਰੇ। ਤੈਨੂੰ ਈਦ ਮੁਬਾਰਕ ਯਾਰ ਮੇਰੇ, ਗਲ ਮਿਲਿਆ ਕੇ ਦਿਲਦਾਰ ਮੇਰੇ।
আসসালামু আলাইকুম ইব্রান, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। ঈদ মুবারক সকলকে। এখন আমরা যাচ্ছি আমাদের মুগারচরের ঈদগাহ মাঠে। আমাদের মুগারচরের ঈদগাহ মাঠে আমাদের এলাকার সকলে একসাথে একত্রিত হয়ে নামাজ পড়ে। একে একে আমাদের এলাকার সকল মুসল্লির ঈদগাহ মাঠে চলে আসছে বর্তমানে। ঈদকে কেন্দ্র করে স্কুল মাঠে সুন্দর একটি প্যান্ডেল করা হয় এবং স্কুল গেট থেকে প্যান্ডেল পর্যন্ত একটা আলো জ্বলানোর ব্যবস্থা করা হয়। একে একে সকল মুসল্লিদের ঈদগাহ মাঠে আগমন শুরু হয় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন।
আজকে আনন্দের দিন আমাদের মুসলমানদের। আমরা আমাদের ধর্মীয় অনুযায়ী আজকে কুরবানির দিন, আমরা কুরবানির পশু কুরবানি করব নামাজ পড়ে। তাই আমরা সবাই নামাজে একত্রিত হয়েছি। আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করছি আমরা গ্রামবাসী যেন সবাই একসাথে একত্রিত হতে পেরেছি, সেই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সবাইকে আমার পক্ষ থেকে ঈদের সালাম এবং ঈদ মোবারক।
সকলের সাথে ঈদ শুভেচ্ছার পর নির্দিষ্ট টাইমে ঈদের জামাত শেষ হয়। পরবর্তীতে এলাকার সকলে একে অপরের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন এবং আমি আমাদের বন্ধু, এলাকার ছোট ভাই, বড় ভাই যারা আছেন সকলের সাথে চেষ্টা করি একে একে ঈদ শুভেচ্ছা বিনিময় করার জন্য। সত্যি বলতে অনেক ভালো লাগা কাজ করে যখন ঈদের মধ্যে সকলে একে অপরের সাথে আনন্দ ভাগাভাগি করে নেয়। এই একটা মুহূর্ত আসলে গ্রামের সকল মানুষ একে অপরের সাথে দেখা হয়। আমাদের এলাকার মধ্যে একটি সময় আসলেই গ্রামের যত মানুষ আছে সকলে একত্রিত হয় আমাদের স্কুল মাঠে ঈদের নামাজ পড়ার জন্য। খুবই সুন্দর এবং ভালো লাগা কাজ করে তখন, যখন আমাদের এলাকার সকলকে একসাথে দেখতে পাই। আমাদের পাশাপাশি কুশল বিনিময়ে ব্যস্ত ছিল মুরব্বীরাও, ছিলেন রমেশ মামা, চেয়ারম্যান নানা, ইমান কাকা সহ আরও অনেকেই। ঈদের নামাজ শেষ করে এলাকার সকলের জন্য এবং প্রবাসী ভাইদের জন্য দোয়া করা হয়। আশা করি সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।